নয়নতারা এবার কাজলের প্রতি রেগে আগুন হয়ে থাকবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের বাইশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ দিনে দিনে আপন মানুষ নাটকটি কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপন মানুষ নাটকের বাইশতম পর্বে আপনারা দেখতে পারবেন নয়নতারাকে দেখা যাবে সে তার ভাই এবং ভাবির ঝগড়া শুনে তার রুমে মন খারাপ করে বসে থাকবে। আর ঠিক তখনই কাজলকে দেখা যাবে সে নয়নতারার যে জানালা রয়েছে সেখান থেকে উঁকি দিবে। আর এটি দেখে নয়নতারা রেগে একদম আগুন হয়ে যাবে। নয়নতারা কাজলকে বলবে, আপনার জন্যই এত কিছু হয়েছে, আপনার জন্য আমার ভাই এবং ভাবির সাথে ঝগড়া লেগেছে, আপনি কিছুতেই এখানে আসবেন না। আর এই কথা শুনে কাজল বলবে, এগুলো তুই কি বলছিস, আমার জন্য কেন হবে? তখন নয়নতারা বলবে, আপনি যদি সেদিন ভূতের অভিনয় না করতেন তাহলে কিছুই হতো না। আপনি ভূতের অভিনয় করেছেন বিদায় আমার ভাইয়ের যে আগের প্রেমের কথা সব কিছুই ফাঁস হয়ে গেছে। এই বলে নয়নতারাকে দেখা যাবে সে তার জানালা দিয়ে দেবে। আর অন্যদিকে নার্গিসকে দেখা যাবে সে আর আগের মতো নাজমাদের বাড়িতে যাবে না। আর এই ব্যাপারটি খেয়াল করবে নাজমা। তখন নাজমা নিজেই নার্গিসদের বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে নার্গিসকে জিজ্ঞাসা করবে যে আগের মতো কেন সে আর আসছে না। আর এই কথা শুনে নার্গিস বলবে, কিভাবে আসবো? সেদিন আপনার হাজব্যান্ড যে কথাগুলো বলল মুখের উপর, তারপর কি আর আসা যায়? আমি তো লজ্জার কারণেই আপনাদের বাড়িতে আর যেতে পারছি না। আর এই কথা শুনে নাজমা বলবে, লজ্জার কি আছে? আপনাদের সাথে যে সম্পর্ক ছিল সেটা তো বিয়ের আগে ছিল, বিয়ের পরে তো কোনো সম্পর্ক নেই। আর আপনি তো আমাকে ছোট বোনের মতোই ভালোবাসেন, সুতরাং ছোট বোনের বাড়িতে যদি না যান তাহলে ছোট বোন তো অবশ্যই কষ্ট পাবে। আর এই কথা শুনে নার্গিসকে দেখা যাবে সে আবারও নাজমাদের বাড়িতে আসা যাওয়া শুরু করবে। কিন্তু এই ব্যাপারটি কিছুতেই আলতাফ মেনে নিতে পারবে না। আলতাফকে দেখা যাবে সে নার্গিসকে দেখা মাত্রই চোখ ঘুচিয়ে থাকবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।